হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজ আপনাদের সাথে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে দেখতে থাকেন। এই তো আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এগুলো আমি পানিতে দিয়ে দিচ্ছি। তো এগুলো অল্প সিদ্ধ করে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিতেছি। তো আপনারা এভাবে সিদ্ধ করে নেবেন। তারপর আমি একটা শুকনো পাতলা কাপড়ে এগুলো ঢেলে নিয়েছি, যাতে এগুলো শরীরে লেগে থাকা পানিগুলো কাপড়টাই শুষে নেয়। তো সেই জন্যই আমি কাপড় কাপড়ে ঢেলে নিয়েছি। তারপর সেগুলো আমি অল্প ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। তারপর সেগুলো শুকিয়ে গেলে সেগুলোর উপরে আমি সুজি দিয়ে মেখে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়িও দিতে পারেন। তো আমি সুজি দিয়ে দিয়েছি। তারপর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি এবং এবং তেলে ওগুলো ছেড়ে দিয়েছি। তো সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই তো নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খেতে অনেক সুস্বাদু লেগেছে। আমি তো এগুলো সস দিয়ে খেয়েছি। তো এগুলো হোটেলে পাওয়া যায়। তো বন্ধুরা, এগুলো কি বানিয়েছিলাম আপনারা কমেন্ট করে জানাবেন। Bye bye.